বর্ষা শুরুর লগ্নে এবারে ডেঙ্গির থাবা দুর্গাপুরে দুর্গাপুর নগর নিগম সূত্রের খবর আক্রান্তের সংখ্যা চার এর মধ্যে দুজন সুস্থ হয়ে গেলেও বাকি দুজন ভর্তি হাসপাতালে দুর্গাপুর মহকুমা হাসপাতালে রয়েছেন একজন এরা সবাই ভিন রাজ্যে গিয়েছিলেন দুর্গাপুর ফিরে জ্বর মাথা ব্যথার উপসর্গ শুরু হলে তারা হাসপাতালে ভর্তি হন তবে গত দুদিন আগে দুর্গাপুরের আমরাইয়ে গাজীপাড়ার বছর তিরিশের এক তরুণ ভেলোরে মেয়ের চিকিৎসা করাতে গিয়েছিলেন থাকার পর দুর্গাপুরে ফিরতেই জ্বর মাথা ব্যথার উপসর্গ শুরু হয় প্রথমে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্র পরে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় তাকে স্থানীয়দের অভিযোগ ড্রেন ভাঙা নিয়মিত পরিষ্কার হয় না নোংরা আবর্জনার স্তূপ হয়ে থাকলেও দুর্গাপুর নগর নিগমের সাফাই কর্মীরা মাসে একবার কখনো দু মাসে একবার আসেন পরিষ্কার করতে এতে বিপদ আরও বাড়বে বলে জানান স্থানীয়রা যদিও দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মন্ডলী সদস্য রাখি তিওয়ারির দাবি আতঙ্কিত হওয়ার মতো কিছু হয়নি তবে নিকাশি সিস্টেম নিয়ে সমস্যা রয়েছে বলে স্বীকার করে নেন দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধিমান মন্ডল জানান সব রকম পরিস্থিতির জন্য তৈরি রয়েছেন তারা চারিদিকে পরিষ্কার হয়েছে

হচ্ছে যেটা কালকে আজকে সকালেই শুনলাম আমি যেটা হয়েছে আমরা আপনার ওই পাড়াতে। যে ডেঙ্গুর আক্রান্ত হয়েছে উনি ব্যাঙ্গালোর এই ভেলোর গিয়েছিলেন মেয়ের ট্রিটমেন্টের জন্য পনেরো দিন ছিলেন ট্রিটমেন্টে তো উনি যখন আসানসোলে নামেন নেমেই ওনার নাকি জ্বর এসছে তারপরে উনি এখন বিধাননগরে ভর্তি আছেন ঠিক আছে আর আমাদের ডাক্তারবাবু আমাদের যেহেতু দু নম্বর বুড়োর আন্ডারে পড়ছে আমাদের এসে ওনারা সব গিয়েছিলেন যে আশেপাশে আর কার টর আছে নাকি কিন্তু সেরকম কিছু নেই এমনি এলাকা এমনি সব ঠিক আছে ওর নামটা শেখ ইয়াদুল এরকম কিছু একটা নাম আর শুধু ওটা নয় আমি আজকেও জানলাম যে আরও দুটো কেস আমাদের পাওয়া গেছে যেটা হচ্ছে একটা উনিশ নাম্বার ওয়ার্ডে উনিও এসছেন উনিশ নাম্বার ওয়ার্ডে আম বাগান ওনার নামটা এখন আমার কাছে জানা নেই তো উনি সুরাট থেকে ওনার মিসেস অ্যাডমিশন ছিল ওনার মিসেসের হয়েছিল তো উনি হেলথ ওয়ার্ডে ভর্তি ছিলেন সুস্থ হয়ে কালকে বাড়ি চলে গেছে। মানে যে কটা আমরা দেখলাম সেগুলো মোটামুটি আপনার বাইরের থেকে চারটে কেস আপাতত এখন তো সেটা ব্যাঙ্গালোর আর সুরাট এরকমভাবে আমরা বাইরের কেসে পেয়েছি আমাদের যে সব হেলথ সেন্টারগুলো আছে সেখানে যে জ্বরের কেসগুলো আসছে সেগুলো এখনও আমরা পজিটিভ কেস পাইনি আর আমরা এখন বলছি টেস্ট আমরা বাড়াবো আমাদের যেসব হেলথ মানে ইউপিএসসি যেসব হেলথ সেন্টারগুলো আছে এগারোটা ইউপিএসসি সেখানে কারণ যত বেশি আমরা টেস্ট বাড়াবো আমরা ডেঙ্গুটা তত বেশি ধরতে পারবো কারণ যদি সময় মতো ধরা পড়ে তা আমরা জানি মানুষের কোনো মানে ক্ষয়ক্ষতি হবে না হ্যাঁ যেসব কাজকর্ম সেগুলো চলছে আমাদের যারা বাড়ি বাড়ি ভিজিট করে তারাও ওনার বাড়িতে গিয়েছিলেন এলাকা পরিদর্শন করেছে আমাদের একশো দিনের সুপারভাইজাররা গিয়েছিলেন সমস্ত টিম ওখানে গেছে তো পরিষ্কার চলছে হ্যাঁ যেটা আমি এটাও শুনলাম একটু হয়তো ড্রেনগুলো ওখানে অনেকদিন ড্রেন করা তো ড্রেনের জলটা ঠিক ফ্লো নেই তো সেগুলোও আমরা দেখছি কী করে কী করা যায় আমরা হ্যাঁ 4 কিন্তু আমরা চারটে কেসই পেয়েছি মানে এই রিসেন্ট যে 4টা কেস পেয়েছে সেই 4টা কেস কিন্তু বাইরের থেকেই আসে সুরাট বেঙ্গালুরু আর একটা মনে হয় পুনেতে ছিল এখন দেখুন ডেঙ্গু কো এই সময় আমাদের ডেঙ্গু সিজন এটা প্রি মনসনের টাইম এই সময় ডেঙ্গু হবে এইজন্য আমরা তৈরিও আছি আমরা সবাইকে এই করেছি যে ডেঙ্গুটা কি ছড়ায় এবং তার ম্যানেজমেন্ট কি ইমিডিয়েট তা সেই জন্য আমাদের সমস্ত লেভেলে প্রত্যেককে অ্যাওয়ার করা হয়েছে একটা হসপিটালও তৈরি যে হাউ টু ম্যানেজ ডেঙ্গু তা ডেঙ্গু হিসাবে তো নয় এই সময় একটা ফিভার হিসাবে সময় আসে সেই ফিভারগুলোকেই একটু যত সহকারে রাখার যে কোনো ফিভারে যেভাবে যাই হবে তো সেক্ষেত্রে ফিভার হলে ইমিডিয়েটলি এখান সেখানে না আতঙ্কিত না হয়ে পড়ে ওই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়াটাই ভালো এবং আমাদের এখানে সমস্ত রকম টেস্টেরই ব্যবস্থা আছে জ্বর সংক্রান্ত সমস্ত রকম টেস্টের তা আমরা পেশেন্টকে বা পাবলিককে অনুরোধ করবো যদি ধরনের কোনো রোগ হয় বা জ্বর সংক্রান্ত কোনো ডিসিজ আছে তাহলে হসপিটালে এসে তার চিকিৎসাটা করে নিয়ে যাবে আমাদের হসপিটাল মোটামুটি তৈরি আমরা ডেঙ্গু বাড়ি জন্য মোটামুটি তৈরি এখনো পর্যন্ত পরিসংখ্যাক কত এখনও হয়নি হয়তো হচ্ছে আর কি শুনলাম একটা আমার ভর্তি হয়েছে কী নাম নামটা তো আমি এখনও কনফার্ম নয় নাম শুনলাম ভর্তি হয়েছে